বাজছে এখন সকাল আটটা, আর এখন থেকে আমি আমার ভিডিওটাকে স্টার্ট করছি। সকালবেলা ঘুম থেকে উঠেই আমার প্রথম দুটি কাজ হলো চা বানানো আর মামামের ব্রেকফাস্ট বানানো। এই নয় যে চা আমি রোজ বানাই, মাঝে মাঝে মামনিও সকালবেলা চা বানায়। তো চা বানানোর সাথে সাথে আমি একটু গরম জলও সরিয়ে রাখি। এ কারণ হচ্ছে আমি প্রত্যেক দিন সকালবেলা করে একটু চিয়া সিড, মধু নয় একটু লেবু দিয়ে জল খাই। এটা খেয়ে আমি অনেক উপকার পেয়েছি। চিয়া সিডে কী কী নেই? চিয়া সিডে আয়রন আছে, প্রোটিন আছে, ফাইবার আছে, ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আছে, ক্যালসিয়াম আছে, ম্যাগনেসিয়াম আছে, আরও অনেক অনেক কিছু। আপনারা চাইলে একবার গুগল করে দেখতে পারেন। আপনারাও কিন্তু মর্নিংয়ে এমটি স্টমাকে এই চিয়া সিড নিতে পারেন। এরপরে আমি মামামের ব্রেকফাস্টটা বানিয়ে নেব। আজকে ব্রেকফাস্টে ওকে ওটস আর কোনো ধরনের ফল, আপেল, কলা, নাশপাতি এইসব কিছু দেবো। তো ওটস আমি ওর জন্য কি করি বলুন তো, নর্মাল যে ওটস হয়, রোল ওটস, সেই ওটসটাকে একটু মিক্সারে তিন থেকে চার সেকেন্ডের মতো একটুখানি ঘুরিয়ে নিই, জাস্ট একটু হালকা করে গুঁড়ো করে নিই, যাতে ওর একটু চিবিয়ে খেতে সুবিধা হয়। মানে একদম ফাইন পাউডার নয়, একটু গোটার থেকে একটু ভাঙা ভাঙা ধরনের। তো সেটাকেই আমি দু চামচ নিয়ে নিচ্ছি সেরেলাকে চামচের মাপ করে। আর আপেলটাকে আমি গ্রেট করে নিচ্ছি। অনেকে আপেল সেদ্ধ করে দেন, আমি সেদ্ধ করে দিই না, অনেক দিন হয়ে গেল। ওকে আমি এইভাবে গ্রেট করে দিই, একদম গ্রেটারের যে হোলগুলো একদম ছোট্ট ছোট্ট, যাতে একদম বড় বড় না এ বের হয়, একদম ছোট্ট ছোট্ট সুতোর মতো এ বেরোয়। তো সেটাই আমি হাফ দিয়ে দিচ্ছি। আপেলটা অনেকটা বড়, সেই জন্য হাফ দিচ্ছি। যদি ছোট আপেল হয় তাহলে আমি পুরোটাই দিই। মোটামুটি চার থেকে পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিলে রেডি হয়ে যাবে এই খাবারটা। খাবারটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে মাম্মামকে খাইয়ে দেবো। আর এতে কিন্তু আর এক্সট্রা করে কিছু অ্যাড করিনি, ফল দিয়েছি বলে এতে নিজস্ব একটা মিষ্টি হয়েছে। যদি আপনারা চান তাহলে একটু গুড় অ্যাড করতে পারেন। আপনারা আপনাদের বেবিকে সকালবেলা কি খাইয়ে থাকেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। যদি আমার কাছে নতুন কিছু লাগে তাহলে আমি আমার মেয়েকে খাওয়াবো। আজকে যেমন হিয়া প্রচণ্ড বদমাইশি করছে, মানে সকাল প্রথমেই বসে ওর খাওয়ার একদমই ইচ্ছে নেই। এটা কি? এটা কি মামা? এটা কি? উই হ্যাঁ হ্যাঁ
নুন দিয়ে মাছ খাবে।
মামা মামা, ও ধুম করে চলে গেল।
হ্যাঁ, তুমি বসে দেখো ওখানে, এখানে বসে দেখো, এখানে এই যে সরে আসো, বসে দেখো, এখানে বসো, ওখানে বসো, ওখানে বসো, যাও বসো,
চলে এসো মামা, চলে এসো, বটি আছে, আসো আমার কাছে আসো, চলে এসো বাবা,
ওখানে বসো বলেছি।
চলে এসো এদিকে। ওখানে বসতে বলেছে নাকি? ওখানে বসতে বলেছে কিরকম
তোমাদের কথা শুনেছে বলে।
বাবা।
এই দেখো রে বাবা কি করছে। মাম্মাম ভয় পায়, মাম্মামের মেয়ে ভয় পায় না। দেখো ওইদিকে হাত দেয় না।
জল জল একে জল বালতি উঠে দিলে সোয়েটার ফয়েটার সব ভিজে যাবে।
এসো,
বসতে পারছি কোথায় বসেছে দেখো।
ভালো, এত সুন্দর বলার বসার স্টাইলটা। আর জুজু জুজু ঠিক আছে জুজু। এই দেখো জুজু, বাবা তুমি আমার কাছে থাকো,
ওকে একটু
যেও না ওদিকে, যেও না বলছি।
ওইদিকে মামনি রান্না বসাচ্ছে, আর এদিকে আমি একটু মামামকে নিয়ে এসেছি বাইরে, মানে জাস্ট একটু বদমাইশি করছিল বলে সেই জন্য তো মামনি বললো যে যাও একটু ঘুরিয়ে নিয়ে আসো বাইরে থেকে, তাহলে ওর একটু ঘ্যান ঘ্যানানিটা কমবে, কারণ ওকে মাছ কাটা থেকে সরিয়ে আনা হয়েছে সামনে থেকে, কারণ আঁশ ছেটকাচ্ছে, রক্ত ছেটকাচ্ছে, ওর গায়ে পড়লে জামাটা ছাড়াতে হবে, এমনিতেও জামাটা ভিজিয়ে ফেলেছে বলে সোয়েটারটা ছাড়াতে হয়েছে। এরপরে আর ভিডিও করা হয়নি, কারণ মাম্মামকে নিয়ে ব্যস্ত ছিলাম, ঘুম পাড়ানো, স্নান করানো, অনেক কিছু কাজ। আজকে লাঞ্চে মাছের ঝোল আর ভাত হয়েছে, সঙ্গে আছে বেগুন ভাজা আর ধনেপাতার চাটনি। আর এনাকে বলে দিই, ইনি হলেন আমার হাজব্যান্ডের ছোট পিসি। কিছুদিন আগে বড় পিসিমণির বাড়ি গেছিলাম, আর ইনি হলেন ছোট পিসিমণি, আমার হাজব্যান্ডের দুটো পিসি।
যাবে। হ্যাঁ হ্যাঁ,
আমি ধরবো না, নিজে পড়বে উঠবে নিজে সব, আমরা ধরে ধরে সিন নেই।
আচ্ছা আচ্ছা, দাও দেখি একটু জল দিই।
প্রথম দিন যখন হাঁটতো পিসি, প্রথম যখন হাঁটতো, ঠিক আছে, তো হাঁটতে পারতো, ওকে দাঁড় করিয়ে দিতাম, ওকে তো একটুখানি এরকম করে ধূপ করে পড়ে যেত। এই খালি ধূপ করে বললে এখানে লাগতো, পিছনে লাগতো। ও কি করে তখন পিছনে পড়বে না, ধূপ করে পড়লে সামনে পড়বে, হাত দিয়ে পড়বে।
সামনে পড়বে।
তারপর ওই করতে করতে দিয়াল ধরলো, দিয়াল ধরে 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 সব বাড়ি দিয়াল ধরে ধরে হাঁটা শিখলো, নিজে নিজে শিখে গেছে কিভাবে।
প্রায় ইনি বছরে একবার আসেন, কারণ অনেক দূরে এনার বাড়ি, বাড়ি হচ্ছে ক্যানিংয়ে। ক্যানিং থেকে যাতায়াত করাটা একটু প্রবলেম হয় আমাদের কলকাতাতে, তা কিন্তু না, ট্রেন লাইন হয়ে গেছে, এনার শরীর অবস্থার জন্য আসতে পারেন না। সবার লাঞ্চ করা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি, মামনি আর পিসিমণি তিনজন মিলে একসাথে খাবো।
এই যে আমরা সবাই বিয়ে বাড়ি যাওয়ার জন্য রেডি। আমাদের ছোট্ট পরি দেখুন কি সেজেছে। দেখি এই যে এটা আমার হাজবেন্ড, দেখি হাজবেন্ড, দেখি দেখি একটু সরো না, একটু ভালো করে দেখাই।
হ্যাঁ
দেখ কেন
ভালো করে দেখাচ্ছি। আমার ছেলেদের আবার সাজ কি গো, যা হাতের সামনে পেয়েছি পরে নিয়েছি।
এ আবার কি কথা, তাহলে কি তুমি লুঙ্গি পরে চলে যাবে নাকি বিয়ে বাড়ি?
লুঙ্গি তো পরিনি, প্যান্ট জামা যা হাতের সামনে পেয়েছি। ও তো আমাদের ছেলেদের আর এ হয় না তো, একটা যে কোনো পরলেই হলো।
ও বাবা। আর দেখি মামনি কি পরে আছে, দেখি শাড়িটা একটু দেখি।
দেখো পড়ে যাবে না তো।
মামনি এখন সাজেনি, দেখি।
ভালো লাগছে, হ্যাঁ ভালো লাগছে না।
তোমার মেয়ে আবার সাজতে দিয়েছে?
এই তো বাহ, সব ঘর পর অগোছালো হয়ে আছে, কারণ সেজেছি, সেজে গুজে আর গুছানো।
হেই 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 হেই, দেখো দেখো, একজনকে দেখো, একজনকে দেখো।
নাচো নাচো।
হেই, হেই।
এই বাড়ির সামনে যে ভিলাটা রয়েছে সেই ভিলাতেই বিয়ে বাড়ি আমাদের।
ও বাবা, ও বাবা।
এক পা হাঁটবো আর বিয়ে বাড়ি বিয়ে বাড়ি চলে যাবো। আর এই হলো মামি।
তোমায় সবাই চেনে।
চেনে, কিন্তু আমি কেমন সেজেছি সবাইকে দেখাইনি তো এখনো। টানা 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 টানা, নাচো নাচো নাচো। আজ একটু গরম আছে সেই জন্য ওকে আমি এই প্রিন্সেস ড্রেসটা পরালাম। ওই যে বলছিলাম একদম বাড়ির সামনেই ভিলা, তো সেই ভিলাতেই রিসেপশন পার্টিটা হচ্ছে। তো বাপি চলে গেছিলো দু মিনিট আগে, আমরা তিনজন মিলে একসাথে ঢুকছি আর ওরা এগিয়ে যাচ্ছে, আমি ভিডিও করতে করতে ঢুকছি। তো সামনেই দেখি ফুচকা স্টল আর মকটেল বসেছে। ওপরে ওঠার আগেই আমরা একটু মকটেল খেতে চলে যাচ্ছি, কারণ মকটেলটা খেতে ভীষণই ভালো লাগে, বিশেষ করে মজিতো খেতে। তো আমার হাজব্যান্ড বলে দিল মজিতো, তো মোটামুটি তিনটে থেকে চারটে মজিতো বলে দিল বানানোর জন্য। আমরা চারজনের জন্য খেয়ে তারপরে বর বউয়ের কাছে যাব প্রেজেন্টটা দিতে। জানেন তো বন্ধুরা, এই রকম মকটেল বাড়িতেও কিন্তু একবার ট্রাই করেছিলাম, ভীষণই ভালো হয়েছিল। এবারে গরমকাল পড়ুক, আমি বাড়িতে ট্রাই করবো আর আপনাদের সাথে শেয়ার করব। এরপরে আমরা চলে এলাম একদম রিসেপশানে, মানে মেন জায়গাতে, মানে বর বউ যেখানে বসে আছে সেখানে। এই হলো বর বউ, আর পুরোটা এরকমভাবে সাজানো হয়েছে। জাস্ট আপনাদের একটু দেখিয়ে দিই এক ঝলক। চলে এলাম স্টার্টারের কাছে। চিকেন পকোড়া হয়েছে, আর হয়েছে এখানে জিলিপি। জিলিপিটা খাবো না, কিন্তু দেখতে ভীষণই ভালো লাগছে। ফ্রাই করছে আড়াই পেঁয়াজ দিয়ে, তারপরে মিষ্টি রসে ভেজাচ্ছে আর তুলছে, ভীষণই দেখতে ভালো লাগছে। আর এদিকে কফি হয়েছে। ভেবেছিলাম ফুচকা খাবো না, বিয়ে বাড়ি এসেছি, সবসময় তো খাওয়া হয়, কিন্তু গন্ধটা এমন নাকে আসে না, লোভটা সম্বরণ করা যায় না, সেজন্য দুটো থেকে তিনটে খেয়েই নিলাম। মাম্মামটা এত দুষ্টুমি করছে, একটু এক মিনিট বসে না, দৌড়াদৌড়ি করছে সারা দিক জুড়ে। সেই জন্য আমি আর বাপি চলে এলাম খেতে। বাপি তো আগে খেয়ে নেবে, কিন্তু আমি বাপির সাথে খাই না, আমি পরে খাই, তো বাধ্য হয়ে চলে এলাম খেতে আমি আর বাপি, কারণ মাম্মামকে নিয়ে গিয়ে ধরতে হবে। এই হলো মেনু কার্ড, এই এই খাবার হয়েছিল। পুরোটা আমি ভিডিও করতে পারিনি, ভীষণ প্রবলেম হচ্ছিল। তাহলে বন্ধুরা ডিনারটা কমপ্লিট করে নিই আর ভিডিওটা এখানেই শেষ করি। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। আর আমাদের চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, পাশে থাকা বেল বাটনটাকে প্রেস করে দিতে ভুলবেন না। আমাদের ডিনার করা কমপ্লিট হয়ে গেল, এবারে নিচের দিকে যাব, মামামকে ধরবো, তারপরে মামনিরা খেতে পারবে। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সচেতন থাকবেন। ধন্যবাদ, শুভরাত্রি।